তার সহায়ক। এইটা তাই সবকিছু উদরকে দেওয়া উচিত এবং তার ফলে সমস্ত দেহ বলিষ্ঠ ও সক্রিয় হবে। গাছের গোড়ায় জল দিলে যেমন সমস্ত গাছটিকে পুষ্ট করা হয়, উদরকে খাদ্য দিলে যেমন দেহ পুষ্ট হয়, ঠিক তেমনই পরম স্রষ্টা ও পরম ভোক্তা ভগবানের প্রীতি বিধানের জন্য সহযোগিতা করাই অবস্থান জীবের কর্তব্য। এভাবে সহযোগিতা করার ফলে আমরাই প্রকৃতপক্ষে উপকৃত হই। ঠিক যেমন উদরে খাদ্য গ্রহণের ফলে দেহের অন্যান্য অংশসমূহ উপকৃত হয়। যদি হাতের আঙুল মনে করে যে উদরকে না দিয়ে সে নিজেই সবকিছু খাবে, তাহলে তাকে নিরাশ হতে হবে। ঠিক তেমনই জীব যদি মনে করে ভগবানকে বাদ দিয়ে সে নিজে সুখী হবে, তবে তাকে নিরাশ হতে হবে। ভগবান সৃষ্টিকর্তা এবং তিনিই একমাত্র ভোক্তা, আর সমস্ত জীব তার সহায়ক। ভগবানের সহায়তা করার মাধ্যমে জীব তার অস্তিত্বের সার্থকতা উপলব্ধি করতে পারে এবং তার ফলেই সে আনন্দ উপভোগ করতে পারে। ভগবানের সঙ্গে জীবের সম্পর্ক প্রভু ও ভৃত্যের সম্পর্কের মতো। প্রভু যদি সম্পূর্ণরূপে সন্তুষ্ট হন, তবে ভৃত্য সন্তুষ্ট হয়। তেমনি পরমেশ্বর ভগবানকে সন্তুষ্ট করা উচিত। যদিও সৃষ্টিকর্তা হওয়ার প্রবণতা এবং জড় জগৎ উপভোগের প্রবণতা জীবেদের মধ্যেও রয়েছে, কেননা প্রকাশমান জগতের সৃষ্টিকর্তা পরমেশ্বর ভগবানের মধ্যে সেই একই প্রবণতা বিদ্যমান। সুতরাং শ্রী ভগবদ গীতাতে আমরা দেখতে পাবো যে পরম নিয়ন্ত্রণাধীন জীব সকল নিখিল জগৎ, মহাকাল ও কর্ম এই সব নিয়েই পূর্ণ সত্তা বিরাজিত এবং এ সব কিছুরই আলোচনা এই গ্রন্থে করা হয়েছে। এগুলি সামগ্রিক সমন্বয়ে পূর্ণ পরম সত্তা গঠিত হয়। এই পূর্ণ পরম সত্তাকে বলা হয় পরম তত্ত্ব। এই পূর্ণ সত্তা, এই পূর্ণ পরম তত্ত্ব হচ্ছে পূর্ণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। বলো জয় রাধে। তারই বিভিন্ন শক্তির ফলে সমস্ত কিছুই অভিপ্রকাশ ঘটে থাকে। তিনি সাম্যকভাবে পূর্ণ। গীতাতে এই কথাও বলা হয়েছে যে নির্বিশেষ ব্রহ্ম পূর্ণ পরম পুরুষের অধীন। ব্রহ্মণ হি প্রতিষ্ঠাহম। নির্বিশেষে ব্রহ্মের আরো বিশদ ব্যাখ্যা করে ব্রহ্মসূত্রে বলা হয়েছে যে নির্বিশেষ ব্রহ্ম ঠিক সূর্য রশ্মির মতো। নির্বিশেষ ব্রহ্ম পরমেশ্বর ভগবানের রশ্মি ছটা। তাই নির্বিশেষ ব্রহ্ম পূর্ণ পরম তত্ত্বের অসম্পূর্ণ উপলব্ধি এবং একইভাবে পরমাত্মার ধারণাও অসম্পূর্ণ। ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায়ে দেখা গেছে।